কি তরকারি করেছো, খেতে ভালোই লাগছে না।
তরকারি পছন্দ না হলে নিজে রান্না করে খা।
তাহলে আমার রেজাল্ট না পছন্দ হলে নিজে গিয়ে পরীক্ষা দেবে। মনটা বারো জনকে দাও, আমার কোনো অসুবিধা নেই, শুধু আমায় তোমার বাবার সম্পত্তিটা দিলেই চলবে। শোনো, আমি যদি কোনোদিনও এভারেস্টে উঠি তাহলে তুমি আমাকে কি দেবে?
সামান্য ধাক্কা। কাল তুমি পাশের বাড়ির বৌদির সাথে সিনেমা দেখতে গেছিলে?
কি করব বলো, আজকালের যা সব সিনেমা পরিবারের সাথে বসে দেখাই যায় না। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনি কি জানেন? আপনি যদি আজই আপনার হার্টটা খুলে বাদ দিয়ে দেন তাহলে আর কোনোদিনও আপনার হার্ট অ্যাটাক হবে না।